দিনাজপুরের খানসামা ডলার প্রতারণা মামলার আসামি ও ওয়ারেন্টভুক্ত, এছাড়াও মাদক সেবন এবং বহনের দায়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারাদণ্ড প্রদান করা হয়েছে। জানা যায়, থানার এসআই মোস্তাক বিল্লাহ ও সঙ্গীয় ফৌজ ডলার প্রতারণা মামলার আসামি এবং ওয়ারেন্টভুক্ত আসামি পাকেরহাট এলাকার আয়ুব আলীর ছেলে আনোয়ারুল ইসলাম, এছাড়াও ইছামতি শাহপাড়া এলাকার মৃত বাবুলের ছেলে হারুনুর রশিদকে গ্রেপ্তার করা হয়। এদিকে আলোকঝাড়ি ইউনিয়নের পশ্চিম বাসুলি এলাকার খতিবের ছেলে ওয়ারেন্টভুক্ত আসামি মাজদুলকেও গ্রেপ্তার করা হয়। অন্যদিকে গাঁজা সেবন এবং বহনের দায়ে খানসামা থানার এএসআই বরুণ চন্দ্র সিংহ তিনজনকে আটক করেন। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়। জাহাঙ্গীরপুর এলাকার চানমিয়ার ছেলে ফরিদুল ইসলামকে একশো টাকা অর্থদণ্ড ও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড, সুবর্ণখুলি এলাকার হামিদুল ইসলামের ছেলে জাহিদুল ইসলামকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড ও দুইশো টাকা অর্থদণ্ড, একই এলাকার সাইফুল ইসলামের ছেলে মহসিন ইসলামকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড ও দুইশো টাকা অর্থদণ্ড করেন। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো কামরুজ্জামান সরকার এই সাজা প্রদান করেন। এ বিষয়ে খানসামা থানার officer in charge O C Nazmul Haque বলেন, আইন শৃঙ্খলা রক্ষায় খানসামা থানা পুলিশ সবসময় কঠোর অবস্থানে আছে। ওয়ারেন্টভুক্ত আসামি ও মাদক সংশ্লিষ্ট সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এবং অপরাধ করে কেউ আইনের হাত থেকে রেহাই পাবে না বলেও তিনি জানান। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।